সভা সেরে ফেরার পথে দৃষ্টিহীনদের সঙ্গে মমতা, দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের মাঝে সেই ছবি একবার দেখে নেওয়া যাক। কোচবিহারে দৃষ্টিহীনদের স্কুল, আজ সভা সেরে ফেরার পথে সেখানেই যান মমতা বন্দ্যোপাধ্যায়, বেশ কিছুক্ষণ সময় তাদের সঙ্গে কাটান।
আর তারপরে কি খাও দুপুরে?
এক একদিন এক এক রকম থাকে, কোনোদিন মাছ ভাত, কোনোদিন ডিম ভাত, মাংস।
রান্না করে কি? রান্না করে কি? আচ্ছা, দেখতে খুব কষ্ট হয় তাই না? কিন্তু তোমরা ওগুলোতে পড়ো। হ্যাঁ, আমার একটা বই আছে, আমি জানি।
আমাদের কিছু মেয়েরা কন্যাশ্রী
পেয়েছে, পেয়েছি, পেয়েছি, আমি খুব ভালো হয়েছে। কি নাম তোমাদের সব?
আমার নাম পঞ্চমী মাহালি।
আরে বাহ, বাড়ি কোথায়?
বাড়ি ক্রান্তি।
ক্রান্তি। তোমার নাম বলো?
আমাদের স্যার।
আর তোমার নাম কি?
আমার নাম প্রিয়তা বর্মন।
ভালো ভালো। আপনাদের এটা দেখতে আমার খুব ভালো লাগছে। না, এখন আমি আর কারণ আমার ওদের খাওয়া দাওয়া কি করে ওরা?
সব এখানে।
অর্ণব হাজরা প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। অর্ণব, সেই ছবি দেখছিলাম, যখনই কোনো জনসভায় যান চেষ্টা করেন সাধারণ মানুষের সঙ্গে মিশে যেতে। কোচবিহারের আজ সভা শেষের পরে যে দৃষ্টিহীনদের স্কুলে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ছবি আমরা এই মুহূর্তে দর্শকদের সামনে তুলে ধরছি। অর্ণব।
একেবারেই তাই, এখান থেকে চপার ওঠার, দেখো এখান থেকে খুব চল্লিশ কিলোমিটার দূরত্ব mathabhanga সভাস্থল থেকে কুচবিহার শহরে, এবং তিনি চপারে নামার পরে গতকাল আমরা দেখেছিলাম সন্ধ্যেবেলা তিনি যখন ফেরেন দিনহাটা থেকে, তখন মদনমোহন মন্দিরে যান তিনি তার এবং তার সঙ্গে কয়েকজনকে যেতেও যান, নুসরাত জাহানও সেখানে যান। আজও তিনি যখন কুচবিহারে নামেন সেখানে দৃষ্টিহীনদের একটি স্কুলে যান এবং তাদের সাথে কথা বলেন, তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে খোঁজ নেন এবং দৃষ্টিহীন তারা দেখতে পাচ্ছে না কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ছুঁয়ে তারা অনুভব করার চেষ্টা করেন। তারা মুখ্যমন্ত্রীর নাম শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারা পড়াশোনার সময় দিদিমণিদের কাছ থেকে জেনেছেন যে তাদের রাজ্যে মুখ্যমন্ত্রীর নাম, কিন্তু মুখ্যমন্ত্রী তাদের কাছে এসছে, এত কাছে এসছে এবং তারা ছুঁয়ে দেখছে, এটা কার্যত অভিভূত হয়ে যান সেই সমস্ত দৃষ্টিহীন যে সমস্ত পড়ুয়ারা। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ব্যাপারে দশ থেকে পনেরো মিনিট ওখানেই কাটান এবং তাদের ব্যাপারে সমস্ত কিছু খোঁজখবর নেন এবং কোনো রকম যদি কিছু দরকার হয় তার জন্য তিনি জানিয়ে আসেন যে কোনো রকম অসুবিধা হলে তিনি সমস্ত রকম সাহায্য করবেন। কারণ আমরা যদি mathabhanga সভাটাকেই দেখি, দেখো রায়গঞ্জের কুড়ি জন শ্রমিকের কাজ করতে গিয়েছিল রায়গঞ্জে এই কুচবিহারের ছেলে, তাদের ঠান্ডা কষ্ট হচ্ছে, তাদের তিনি একটা সময় স্মৃতিচারণা করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে তিনি তাদের সোয়েটার কিনে তাদের পরার ব্যবস্থা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ই আছেন, তার যে কোনো রকম পরিবর্তন হয়নি। গতকালকের পর আজকে এই mathabhanga র সভাস্থল থেকে ফিরে কুচবিহারে গিয়ে দৃষ্টিহীনদের সঙ্গে কাটানো, পনেরো মিনিট তাদের সঙ্গে কথা বলা, তারা দেখতে পায় না, তাদের সাথে অনুভূতি দিয়ে কথা বলা কাজ করে, এগুলোর মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নিজস্বতা, সেই নিজস্বতার আরো একবার প্রমাণ পেল কুচবিহারের মানুষ, কুচবিহার শহরের মানুষ, কুচবিহার জেলার মানুষ। অতনু।
ধন্যবাদ অর্ণব। প্রতিনিধি অর্ণব হাজরা আমাদের সঙ্গে ছিলেন। সেই ছবি দেখছি যেখানে নাম জিজ্ঞেস করছেন, মিড ডে মিলে কি খাওয়া হয়েছে জানতে চাইছেন, সুন্দর লাগছে জায়গাটা দেখছেন এবং বলছেন যে কোন জায়গাটা কি করা যেত আর কি কি সুবিধা তাদের প্রয়োজন, কি কি প্রয়োজন সেগুলো যেন তাকে জানানো হয়। আরো একবার দেখে নি শুরু থেকে সেই ছবি, দৃষ্টিহীনদের একটি স্কুলে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই সভার পর।
ওদের খাওয়া দাওয়া কি করে ওরা? খাওয়া দাওয়া কিরকম খায়? তোমরা ব্রেকফাস্টে কি খাও বাবু? বলো বলো, ব্রেকফাস্টে কি খাও?
দোকানে চাউমিন।
চামুড়ি খাও। আচ্ছা, তারপরে দুপুরে কি খাও? এসো এদিকে। আমি যাচ্ছি না, এদিকে গোবর আছে, এদিকে সরে যাবো। হ্যাঁ, আর তারপরে কি খাও দুপুরে?
ভাত এক একদিন এক এক রকম থাকে, কোনোদিন মাছ ভাত, কোনোদিন ডিম ভাত, মাংস ভাত।
রান্না করে কে? রান্না করে কে? লোক আছে।
রান্না করে আসে।
আচ্ছা, দেখতে খুব কষ্ট হয় তাই না? কিন্তু তোমরা ওই ওগুলোতে পড়ো। হ্যাঁ, যেটা তোমাদের সিস্টেম আছে, বেল সিস্টেম। হ্যাঁ, আমার একটা বই আছে, আমি জানি। পেয়েছি নিশ্চয়ই পাবে।
পেয়েছি ম্যাম, পেয়েছি, আমি পেয়েছি।
খুব ভালো হয়েছে। কি নাম তোমাদের সব?
আমার নাম পঞ্চমী মাহালি,
আরে বাহ, বাড়ি কোথায়?
বাড়ি ক্রান্তি।
ক্রান্তি। তোমার নাম বলো।
আমার নাম বিক্রম
আর তোমার নাম কি?
আমার নাম প্রিয়তা বর্মন।
ভালো থাকো, ভালো থাকো। আপনাদের এটা দেখতে আমার খুব ভালো লাগছে, বেশ উত্তরবঙ্গে।
আসুন না ম্যাডাম।
না, এখন আমি আর ই করছি না, কারণ আমার ম্যাডাম এখানে দেখে নিলাম তো।
Sixty five.
এখানে থাকার।